সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। পুজো পাঠ সব হয়ে গেছে। মা এখানে সবজি বানাচ্ছে, দেখো সবজিটা কাটা হয়ে গেছে, এবার কাটছে তরমুজ। আমি বলছি মা কাতটা তোলো, কাতটা তোলো, চেহারাটা খারাপ হয়ে গেছে তো, সব জামাই যেন কাঁধ থেকে নেমে নেমে যাচ্ছে, সব জামার কাঁধ ইয়ে করা তাও পড়ে যাচ্ছে কাঁধের থেকে। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হয়েছিল ফেনা ভাত আর আলু সেদ্ধ। তাই ঠাকুরকেও এই ভোগের প্লেট নামিয়ে ফেনা ভাত, আলু সেদ্ধ আর সঙ্গে একটু তরমুজ দেওয়া হলো ভোগে। ওটাই আমরা সকালে পাবো। মা ওই আগের যে ভোগটা ছিল সেটা পেলো, তারপরে ব্রেকফাস্টটা দেওয়া হবে।
মাই প্রসাদ খাচ্ছে চিড়ে, এরপরে ফেনা ভাত খাবে।
এখানে কর্তামশাই আর মেয়েকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এগুলো সব বেলডাঙার লঙ্কা
মেয়ে এখন ওয়াশরুম গেছে। এ দেখো তরমুজটাও কেটেছি, তরমুজটাও দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছে। নুন আছে কিন্তু এক পাশে, সোনারও নুন আছে এক পাশে, দেখো।
ফেনা ভাতটা না আমরা সকলেই খুব ভালোবাসি, আমার মেয়েও তো খুব ভালোবাসে। ও এমনিই খাওয়া নিয়ে খুব জ্বালায়, এরকম নরম নরম ভাত হলে ও তাড়াতাড়ি করে গিলেও ফেলে, ভালোবাসে। এই যে একদম ফ্রেশ হয়ে নিচ্ছে, এবার খেতে বসবে। তো ক্যামেরাটা আর বেশিক্ষণ ধরতে পারলাম না, একটুখানি রাখলাম। এখন ভীষণই ব্যস্ত আছে, বুঝতেই পারছো মেয়ে তৈরি হয়ে গেছে। হয়ে গেল মেয়ের বাপের বাড়ি ঘোরা। তাড়াতাড়ি করে তৈরি হচ্ছে, হয়ে এখন প্রসাদটা খাবে। দেখো খাওয়া হয়ে গেছে, এখন গোছাচ্ছে। ও এখন শ্বশুর বাড়ি যাবে, ওর বাবা নিয়ে যাবে, ছেড়ে দিয়ে আসবে। ও ক্যাব বুক করছে, গিয়ে আবার মিটিং জয়েন করবে, যার জন্য তাড়াতাড়ি যাচ্ছে। দেখো ওখানে বিছানার চাদর টাদর সব তুলেছি, এগুলো কিছুই হয়নি, পরে করব সব, একটু ব্যস্ত আছি তার জন্য আর ওগুলো এখন হাত দিলাম না।
মেয়ে আসে, মেয়ের সঙ্গে একটু কথাও বলতে পারি না। কথা বলতে ওই খাওয়ার কথা, কী খাবি কী লাগবে এই কথা, এমনিতে একটু যে ইয়ে গল্প কিছু কিচ্ছু হয় না।
তোর কাছে সময় কোথায়?
তাই মেয়েকে বলছি, মেয়ে বলে তোমার সঙ্গে কথা বলা মানেই তো তুমি ডান্ডা নিয়ে আসবে, চিন্তা করো,
তুই তো বললি আমি দেখিনি।
ক্যান্সেল করলে ওদের ঈদ থেকে আবার কেটে নেয় জানো।
এই কথা বলে। তো যাই হোক, তৈরি হয়ে বেরোচ্ছে। এই ডান্ডাই তো আমাকে এক যখন কেউ থাকে না তখন বাঁচিয়ে রাখে এই ডান্ডাই। কত মশাই ঠাকুর নমস্কার করে নিচ্ছে, মেয়েও তৈরি, এবার জুতোটা পরবে, তারপরেই রওনা দেবে। জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছে, ক্যাব বুক করেছে, এদিকে একটা ক্যাব ক্যান্সেল করেছে, করে আবার আর একটা ক্যাব, সেটার আবার দেখাচ্ছে আবার রেট বেশি।
থাক না ওটা, এমনি জুতো পরে যান, ওটা লাগবে কি? এখানে আনিস না, ওখানেই পর। আছে শুক্রবার, ওখানে সিঁড়িতে বসে পড়।
হ্যাঁ আমি ব্যাগ নিয়ে আসছি।
হ্যাঁ সিঁড়ি পরিষ্কার, ওই সিঁড়িতে বসে পড়।
কি ব্যাগ এত ভারী কেন মা?
ল্যাপটপটাই তো কত ওজন, কয় মন। তারপর জামা কাপড় কিছু নিয়েছে হয়তো
না না আরো হাতটা এখান থেকে ধুয়ে নি। তুমি একটু দাঁড়াও তো, ঠাকুর প্রণাম করতে কতক্ষণ বলছি ফোনটার জন্য।
এই বেসিনের থেকে।
দুই হাত তো ধুবি তুই, ফোনটা পকেটে ঢোকা না, খোল না। হয়ে গেল হাত ধোয়া।
চলো টাটা।
টাটা।
হুম।
একটু ঠাকুরকে পারলে একটু ফুল দিস মা সন্তোষীকে। ওখান থেকে ফুল দিবি না, এটা ফুলের থেকে যদি তোদের গাছে হয়।
আয় মামা।
ঠাকুর নমস্কার করিস। আজ akshaytritiya কিন্তু বাবা, সাবধানে যাস। রান্না বান্না সেরে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিচ্ছি, কিন্তু আর না মানে কি খেয়ালই ছিল না, মাথা থেকেই বেরিয়ে গেছিলো। এত মানে তাড়াহুড়ো করছিলাম, মেয়ে বেরোলো, পাম্প ছাড়া হলো, খাওয়ার জল ভরলাম, এই করতে করতে সব একদম ইয়ে হয়ে গেছে। আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আজকে সকালে ফেনা ভাত হয়েছে। রান্নাটা দেখি দেখাই তোমাদের। এখানে অন্ন আছে, আর এখানে আছে উচ্ছে কুমড়ো বটি, এখানে আছে চাল কুমড়োর ঘন্ট, আর এখানে আছে আলু, পটল, কুমড়ো, কাঁচা কলা, সজনে ডাঁটা সব দিয়ে একটা রসা মতন। তরমুজ এখানে এতটা রয়েছে, আসুক দেখি কত মাসে কি করে সেই বুঝে কাটা হবে, না নষ্ট হবে। ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে এখানে।
বাবা হেভি টাইট।
আরে এমনি খুলতে হবে না, এমনি দেখাও।
না দেখবো তো, এটা এইখানে এটা রয়েছে
এই দেখো, এই নতুন ঘড়িটা বোঝা যাচ্ছে এটার মধ্যে। তোমার দাদাভাই আজকে এই ঘড়িটা কিনলো। আমাদের বাড়ির সামনে একটা ঘড়ির দোকান আছে, খুব ভালো ভালো কালেকশন। বাহ, লেখাগুলো তো খুব সুন্দর, ওয়ান টু থ্রি ফোরগুলো।
সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড।
হ্যাঁ, খুব সুন্দর ঘড়িগুলো, ওয়ারেন্টি কার্ড সমেত দিয়েছে। দামও একদম রিজনেবল, এমন কিছু একটা বেশিও নেয় না। কিন্তু ব্ল্যাক নিলে কেন গো? ব্ল্যাক নিলে কেন?
ওই ব্রাউন ফ্রাউন এত ওটা এত চোখে লেগেছে না,
চোখে লেগেছে বললে তো হয় না, এই কালারটা তো তোমাকে তো পড়তে বারণ করেছে, তুমি সে ব্ল্যাক নিলে কেন?
তা আমি তো আগে তো ব্ল্যাকই করতাম।
না, ব্ল্যাক নেওয়াটা ঠিক হয়নি তোমার।
না না সবই তো তোমার ই ওই কি সিলভার সিলভার সে।
শুভ সন্ধ্যা। চা খেয়েছি, এই যে চায়ের এটার মধ্যেই এটাই তরমুজ নিয়ে নিই।
ধরি শক্ত করে।
হ্যাঁ, তরমুজ তো সকালে কিছুটা কাটা হয়েছিল,
আরো রয়েছে।
আরও রয়েছে। আর এই যে এখন আবার কেটেছে, এখন একটু ঠাকুরকে দিল।
ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
খেয়ে সন্ধ্যার টিফিন।
আজকের মতন টাটা, ভালো থেকো।